3 মাস ধরে পাচ্ছেন না লক্ষ্মীর ভান্ডার, কারণ তারা বিজেপি করেন। তাই বাধ্য হয়ে লক্ষ্মীর ভান্ডার পাওয়ার ব্যাপারে বঞ্চিত 3000 মহিলা ময়না ব্লক অফিসে ডেপুটেশন দিতে এসে পুলিশি বাধার সম্মুখীন হন এবং ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন। ওইসব মহিলারা সাংবাদিকদের সামনে জানান, তারা বিজেপি দল করেন বলে 3 মাস ধরে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন না। এর ফলে ময়না ব্লকের 12,000 উপভোক্তার লক্ষ্মীর ভান্ডার বন্ধ চলছে, শাসক বিরোধী দরজা। ফলে সমগ্র ময়না জুড়ে চলছে রাজনৈতিক চাপানুতর। তাই লক্ষ্মীর ভান্ডার থেকে বঞ্চিত মহিলারা প্রশ্ন তুলেছেন, বিজেপি করা কি অপরাধ? যেহেতু তারা সকলেই বিজেপি কর্মী, সেজন্য ময়নায় 12,000 মহিলাও 3 মাস ধরে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না। বঞ্চিত মহিলারা বলছেন, বিডিও অফিসে বারবার জানিয়েও কোনো লাভ হয়নি। তাই লক্ষ্মীর ভান্ডার চালুর দাবিতে প্রায় 3000 মহিলা ঝাঁটা হাতে তমলুক জেলা বিজেপির নেতৃত্বে ময়না বিডিও অফিসে ডেপুটেশন দিতে এসেছিলেন। কিন্তু ওই বিডিও অফিসে প্রবেশ করতে গেলে পুলিশের পক্ষ থেকে তাদেরকে বাধা দেওয়া হয়। তবে যারা বাধা পান তারা সকলেই লক্ষ্মীর ভান্ডার প্রাপক মহিলা, সেজন্য কেউ কেউ অল্প বিস্তর আহত হন। ওদিকে লক্ষ্মীর ভান্ডার চালুর জন্য বিডিওকে 7 দিন সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল বিজেপির পক্ষ থেকে। না হলে বিডিও অফিসে তালা ঝুলিয়ে দেওয়ার আওয়াজও তোলা হয় বিক্ষোভকারীদের পক্ষ থেকে। এ ব্যাপারে ক্ষুব্ধ উপভোক্তারা জানান, তারা সকলেই বিজেপি করেন, তাই তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হয়েছে। এ ব্যাপারে ময়নার বিজেপি নেতা উত্তম সিং ও দিব্যেন্দু অধিকারী পরিষ্কারভাবে জানিয়ে দেন, 7 দিনের মধ্যে লক্ষ্মীর ভান্ডার চালু না হলে বিডিও অফিসে তালা মেরে জেলাশাসকের দপ্তর ঘেরাও করা হবে। তবে এ ব্যাপারে তৃণমূল নেতাদের দাবি, প্রকল্প বন্ধ হয়ে আছে বলে জেলাশাসক থেকে নবান্ন পর্যন্ত তারা জানিয়েছেন। মনে রাখবেন, মুখ্যমন্ত্রীর প্রকল্পের টাকা সবাই পাবেন, আর বিজেপির কাছে কোনো ইস্যু নেই, তাই তারা এটাকে ইস্যু হিসেবে সামনে এনেছে। এমন অবস্থার জন্য বিজেপির তো লজ্জা লাগা দরকার। ময়নার লক্ষ্মীর ভান্ডার বন্ধ নিয়ে শাসক বিরোধী দুই রাজনৈতিক দল মাঠে নামলেও এখন দেখার বিষয় উপভোক্তারা তাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে হাতে পান। এর আগে গত 8ই নভেম্বর বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছিল, ময়না বিডিও অফিসে ডেপুটেশন দেওয়ার কর্মসূচির ডাক দেওয়া হবে। সেদিন বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছিল, ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েত ও গজিনা গ্রাম পঞ্চায়েতের ভেতরে থাকা উপভোক্তাদের 3 মাস ধরে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাওয়া বন্ধ আছে। কেননা বাকচা ও গজিনা গ্রাম পঞ্চায়েত দুটি বিজেপির দখলে, আর লক্ষ্মীর ভান্ডার যে 3 মাস ধরে বন্ধ আছে ওই দুটি গ্রাম পঞ্চায়েতে, সে কথা ওই দিন সাংবাদিকদের সামনে বলেছিলেন ময়না পঞ্চায়েত সমিতির তৃণমূল সভাপতি শাহজাহান আলী। তিনি আরও জানিয়েছিলেন, বিষয়টি বিডিও মারফত জেলাশাসকের দপ্তরে চিঠি হিসেবে পাঠানো হয়েছে। আশা করছেন 7 দিনের মধ্যে সমস্যাটা মিটে যাবে। তবে শুধু এই দুটি গ্রাম পঞ্চায়েতই নয়, এর পাশাপাশি আরও 9টি গ্রাম পঞ্চায়েতেও 3000-এর মতো উপভোক্তারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না। তবে বিষয়টি নিয়ে মহিলাদের মধ্যে ক্ষোভ বাড়ছে। এদিকে সামনে নির্বাচন আসছে, ফলে বন্ধ থাকা লক্ষ্মীর ভান্ডার অবিলম্বে চালু করা প্রয়োজন বলে অভিমত উপভোক্তা মহিলাদের। তবে সকলেই আশাবাদী তাদের হকের টাকা সরকার অবশ্যই দিয়ে দেবে।
বিজেপি করার অপরাধে ময়না ব্লকের বাকচা এবং গজিনা গ্রাম পঞ্চায়েতের প্রায় 9000 এবং ময়না ব্লকে আরও 9টি গ্রাম পঞ্চায়েতে প্রায় 3000 বিজেপি করার অপরাধে ময়না ব্লক প্রশাসন বা ময়না পঞ্চায়েত সমিতি তাদেরকে আজকে 4 মাস ধরো কোনো লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে না। আমরা বিডিও সাহেবকে, আগের বিডিও সাহেব, বর্তমান বিডিও সাহেবকে বারবার জানিয়েছি, কোনো সদুত্তর পাইনি। এবং আজকে আমরা যখন ডেপুটেশন দিতে যাই, ডেপুটেশনে উনি কোনো সদুত্তর দেননি।
যদি না দিতেন, কোথাও না দিতেন, তাহলে লোক প্রতিবাদ করতে আসতো নি। তাহলে আর আমার এই কপালে দেখো, এই দিদিরা আমার কপালে মেরেছে, দেখছো আমার এইখানে দেখো, ওইগুলো পুলিশ মাথায় এখানে মেরে দিয়েছে।
কীভাবে নেওয়া যায় তার জন্য তারা উদ্যোগ গ্রহণ করছে।
টোটাল এই ময়না ব্লকের মধ্যে দুটা জিপিতেই লক্ষ্মী ভাণ্ডার বন্ধ আছে, দেওয়া হয়নি প্রায় 4 মাস ধরে।
এটা কোথায় পোর্টালে বারে বারে আমাদেরকেও জানাচ্ছে যে পোর্টালে ভুল আছে, ভুল আছে। ডিএম সাহেব, পুরনো ডিএম সাহেব চলে গেছেন, তার সঙ্গেও আমরা তদবির করেছি। বলছে যে বলে কি একটা পোর্টালে ডিস্টার্ব হচ্ছে, সেটা ঠিক হয়ে যাবে, এটুকু আমাদের কাছে আশ্বাস দিচ্ছে। আমরাও মানুষকে আশ্বাস দিয়ে রাখছি যে একটু অপেক্ষা করুন, কেন কি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের টাকা পাবেনি এরকম আমাদেরকে বিশ্বাস লাগেনি। অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পের যে পাওনা টাকা অবশ্যই দিবে, কেন এটা তো আর কেন্দ্রীয় সরকার নয় যে কাজ করে 100 দিনের কাজ করে 3 বছর ধরে টাকা দেয়নি, সেখানে গিয়ে ইয়েতে হাইকোর্ট থেকে ধাক্কা খেলো, সুপ্রিম কোর্ট থেকে ধাক্কা খেলো, তা সত্ত্বেও এখনও পর্যন্ত টাকা প্লেস করেনি। কিন্তু এই দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজে যারা শ্রমিকরা কাজ করেছিল 2500 কোটি টাকা বাংলার টাকাকে দিয়ে মানুষেরকে রক্ষা করেছে, তারা নাহলে অনাহারে হয়তো মরত।